আজকে জানো তো ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় নাই নাই করে 10:30। উঠে উঠেই চিন্তায় পড়ে গেছি যে আগে ব্রেকফাস্ট করব নাকি আগে বাজারটা করে নিয়ে আসবো। যাই হোক, কোনো রকমে ব্রেকফাস্টটা করে নিয়ে সবার আগে বাজারটা আমরা করে নিয়ে এসেছি।
আজকের মেনুটা
তোমাদেরকে বলে দিই, গলদা চিংড়ি মালাইকারি, ভেজ মুগের ডাল, চিকেন কষা আর ঝুরো ঝুরো আলু ভাজা।
অন্য
অন্য সময় আমার কাছে যেই চিংড়ি থাকুক না কেন মাঝারি সাইজের, আমি সেটা দিয়েই মালাইকারি করি, কিন্তু এই চিংড়ির মালাইকারির স্বাদই আলাদা।
এই
এদিকে ভেজ মুগ ডালটা আমার অলমোস্ট ডান। এত তাড়াহুড়ো করে রান্না শুরু করেছি বলে প্রথম থেকে আজ কিছুই দেখাতে পারিনি, কারণ এমনি সব কিছু দেরিতে হচ্ছে, তখন রান্না করে উঠতে উঠতেও অনেকটা বেলা গড়িয়ে যেত। শীতকালে এমনি মানুষ একটু বেশি ঘুমোতে পছন্দ করে, তার উপরে আমরা আবার বাঙালি, আমাদের ঘুম তুলনামূলক একটু বেশি। ছুটির দিন আমার একটু স্পেশাল রান্না বান্না হয় বলে তোমরা কেউ এইটা ভেবো না যে আমি রোজ রোজ এতটা স্পেশাল খাবারই রান্না করি। এই দিনটা বাদ দিয়ে আমি বাকি দিনগুলো কিন্তু নিরামিষই খাই। এতে কি হয় জানো তো, আমাদের ব্যালেন্সটা হয়ে যায়। রোজ রোজ রিচ খাওয়াটাও আমাদের যেমন উচিত না, তেমন রোজ রোজ প্লেন খেলেও কেমন একটা একঘেয়েমি লাগে। আমি অনেক কাউকে দেখেছি নিরামিষ খেতে একটু লজ্জা বোধ করে, এতে লজ্জা বোধ করার কিছুই নেই। শাকসবজি সেদ্ধ খেলে তোমাদের শরীর একটু বেশি ভালো থাকবে, পাশাপাশি একটু সেভিংসটাও হয়ে যাবে। নেক্সট না হয় একদিন ওই প্লেন খাবারেরই রেসিপি শেয়ার করব। মুগ ডালে ঘি মানে সোনাই সোহাগা, তার উপরে যদি গরম মশলা হয় তাহলে তো কোনো ব্যাপারই নেই। আজকে তো মুগ ডালের রেসিপিটা ডিটেলসে শেয়ার করা হলো না, কিন্তু নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব। চিংড়ির মালাইকারির জন্য এখানে আমি মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর নারকেলের যে দুধটা বার করা ছিল সেটাকেও ঢেলে দিতে হবে। লবণটা তো কষানোর সময় আগে থেকেই দেওয়া ছিল, শেষে একটু চিনি আর গরম মশলাটাও দিয়ে দিতে হবে। এরপর গ্রেভিটা একটু ফুটে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি তো চিংড়িটা নিয়ে বেশ চিন্তাতে ছিলাম আমার বর খাবে কিনা, কারণ উনি একটু বেছে শুনে খাবার খান, যেমন সব মাছ উনি খান না, সব চিংড়ি মাছ উনি খান না, কিন্তু এই দিনকে ওনার খেতে বেশ ভালোই লেগেছিল। এই চিকেনের রেসিপিটা আমার কাছে একটু বেশি স্পেশাল, কারণ আমি প্রথম যখন সংসার করতে শুরু করি তখন এই রান্নাটাই প্রথম দিন করেছিলাম। চিকেনগুলোকে আমি এখানে হালকা করে একটু ভেজে নিয়েছি, আর এই দিকে আমার চিংড়ি মাছের মালাইকারি অলমোস্ট রেডি। ওপর দিয়ে সামান্য একটু ঘি দিয়ে দিলেই হয়ে গেল। আর এইদিকে মাংসটা দেখতে গিয়ে আমার চিংড়ি মাছের মালাইকারি গ্রেভিটা অনেকটা কমে গেছে। যাই হোক, এবার ঝুরো ঝুরো আলু ভাজার পালা। এই ঝুরো ঝুরো আলু ভাজাকে আমি গ্রেট করে নিয়ে বরফ জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, তোমরা কিন্তু এটাকে স্কিপ করো না। এই দেখো, এদিকে আমি বলেছিলাম না আমার হাজবেন্ড আমাকে অনেক কাজে হেল্প করে, আজকেও সেই মতো সে আমাকে হেল্প করছে। এদিকে কড়াই বেশ পরিমাণে তেল নিয়ে অল্প অল্প করে আলুগুলোকে এবার আমাকে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে একটু হাই থাকবে। ভিডিওতে যেমন দেখা যাচ্ছে এভাবে মাঝে মাঝে একটু করে নেড়ে দিতেও হবে। তারপর যখন দেখবে সাইডটা এরকম ব্রাউন ব্রাউন হয়ে যাচ্ছে, তার মানে এটা একদম রেডি। এবার তোমরা এটাকে ভালো করে ছেঁকে তুলে নেবে। তারপর আবার সেম পদ্ধতিতে তোমরা অল্প অল্প করে আলুগুলোকে এভাবে দেবে, যাতে তোমাদের আলুগুলো না একদম মচমচে হবে আর জড়িয়ে টড়িয়েও যাবে না, আবার নরমও হবে।
না।
এইদিকে আমার আজকের রান্না প্রায় সব শেষ, আর আজকের ভ্লগটা এতটুকুই। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। নেক্সট ভ্লগে বলতে গেলে এবার বোধহয় একদম বিয়ের ভ্লগেই তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততদিনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওতে লাইকস এন্ড কমেন্টস করতে একদম ভুলবে না।